দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেয়নি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি অবরবতী যেটা হচ্ছে আমাদের সাম্ভাব্য প্রাপ্তি তালিকা দুশো বত্রিশটি আসনের জন্যে এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শ্রমিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার বৃত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথা আমরা খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই চূড়ান্ত এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে সিদ্ধান্ত না চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের প্রার্থীদের অর্থাৎ প্রায় ধরে নিতে আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক মোহাম্মদ নসাদ জমি পঞ্চগড় দুই ফরাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম ঠাকুরগা দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মো মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আক্তার জন মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাব দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এরপরে দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো এ এইচ এম মোহাম্মদ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমরিয়াট দুই আমরা হোল্ড করেছি লালমন তিন আসাদুল আবিদুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোদাদুর ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল सोहेल माफ कर मोहम्मद सोहेल हुसैन कैकोपाद <coughs> कुरीगाम तीन तजबीन उल इस्लाम <coughs> कुरीगाम चार मोहम्मद अजीजुर रहमान गायबंदा एक खुंदकर जियाल इस्लाम मोहम्मद अली <coughs> गायबंदा गायबंदा दुई अनिसुद्दीन जमान खान बाबू गायबंदा तीन সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবন্দা চার মোহাম্মদ শামীম কেসার গাইবন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন बोगरा पांच मोहम्मद गुरान मोहम्मद सिराज बोगरा छाय तारक रहमान बोगरा छाय बोगरा सात बेगम खालदा जिया चापाई नवाबगंज चापाई नवाबगंज मोहम्मद एक मोहम्मद शाहजहान मिया चार नवाबगंज दुई मोहम्मद अमीरुल इस्लाम चापाई नवाबगंज तीन

মোহাম্মদ শরীফ উদ্দিন রাসায় দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাসী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাসে চার ডি জি ডিএমিয়র রহমান রাশি পাঁচ নজরুল ইসলাম রাসায় ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শরমিন নাটোর দুই দুলু নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ मोहम्मद अमीरुल इस्लाम खान शियाजुद्दीन चाय एम ए मोहित एक होल्ड करा आछे पामना दुई ए के एम सलीम रजा हबीब पामना तीन मोहम्मद हसन जाफिर तुहिन पामना चार हबीबुर रहमान हबीब पामना पांच मोहम्मद शमसुर रहमान शिवुल विश्वास मेरपुर एक मसूद अरुण प्लीज मेहरपुर दुई मोहम्मद अमजद होसेन कुश्तिया एक रजा अहमद कुश्तिया दुई रागीब लोभ चौधरी कुश्तिया तीन मोहम्मद जाकिर होसेन सरकार कुश्तिया चार सैद मेहदी अहमद रुमी चौरंगा एक मोहम्मद शरीफ उज्जमान चौरंगा दुई মাহমুদ হাসান খান দিনাইদা শৈলকুপা এক এটা হোল্ড করা আছে দিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান জিনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্ত ইউনিয়ন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরহাট আট এক হোল করা বাঘের আট দুই হোল করা বাঘের তিন হোল করা খুলনা এক হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন দক্ষিণপুল ইসলাম বকুল খুলনা চার বাড়ি হেলাল खुलना पांच मोहम्मद अली असगर खुलना छय मनिरुल हसन बप्पी, सतखीरा एक हबीबुल इस्लाम हबीब सतखीरा दुई अब्दुल रऊफ सतखीरा तीन काजी अलाउद्दीन सतखीरा चार मोहम्मद मनिरुजमान बरगुना एक मोहम्मद नजर इस्लाम मुल्ला बरगुना दुई नूर इस्लाम मनी पटुआखाली एक एयर मार्शल অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং উপজেলা করবেন এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মো নুরুল ইসলাম নয়ন বরিশাল এক উদ্দিন স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ मोहम्मद मुजीबुर रहमान सरवार बुरशा चाय अबुल हसन खान चालकाटी एक पर सिद्धांत देवे चालकाटी दुई इशरत हसन सुलताना इलेन भुट्टो पिरोजपुर एक पर सिद्धांत देवे पिरोजपुर दुई आहमेद सोहेल मंजूर पिरोजपुर तीन मोहम्मद रूल अमीन दुलाल मधुपुर जरा दुखित हाँ ফকির এক ফকির মাহবুব টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী आज़म खान जमालपुर एक जमालपुर सुल्तान महमूद बाबू जबलपुर तीन मोहम्मद मुस्ताफी बाबुल जमालपुर चार मोहम्मद फरीदुल कबीर तर शमीम जमालपुर पांच शाह मोहम्मद वरिस अली मामून शेरपुर एक सनसिराजरी শেরপুর দুই মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মাম সিং ইমরান সালে মাম সিং মুতার হোসেন তালুকদার মাম সিং তিন এম ইকবাল হোসেন মাম সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মাম সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মাম সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মহনসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মামসিং সাত ডাক্তার খান চৌধুরী মহন দশ এটা পরে ঘোষণা করা হবে মহনসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিশের কাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহাম্মদ বামর নেত্রকোনা পাঁচ আবু তাহে তার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর সহান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রিতা মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক কন্দকাবু আশফাক ঢাকা দুই আমানুলল আমান ঢাকা তিন গোয়েশ্বর চন্দ্ররায় ঢাকা চার তানভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী ঢাকা ছয় ইসরাক হোসেন ঢাকা সাত পরেশনা করাবে ঢাকা আট মির্জা عباس দিন আহমেদ ঢাকা নয় পরেশনা করাবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর টেন অধ্যাপক ডাক্তার এস এন রাফিকুল ইসলাম বাচ্চু

মোহাম্মদ আব্দুল মান্নান ছয় পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসীম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাইন কুমিল্লা নয় মোহাম্মদ আবুল খলাম কুমিল্লা 10 মোহাম্মদ আব্দুল কফুর বিনয়া কুমিল্লা 11 মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক अनोमो एहसानुल मिलन चाँदपुर दुई मोहम्मद जलालुद्दीन चाँदपुर तीन शेख फरीद हुसैन चाँदपुर चार मोहम्मद हरुण रशीद चाँदपुर पांच मोहम्मद मोमिनुल हक फेनी एक बेगम खाल दिया, फेनी दुई जहर आबेदीन ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টু ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নালদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই লক্ষ্মীপুর তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়া চড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবো ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদের সেই জন্য আমাদের ধন্যবাদ করতে প্লিজ মাফ করবেন একটি কারেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে রাখতে হবে চট্টগ্রাম নয় চব্বিশ